অ/ধিকাংশ স্ত্রীরা জা*হান্না মে যাবে স্বামীকে শুধু একটি কথা বলার কারণে। বুখারী শরীফের সহিহ হাদিস 29 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, স্ত্রীরা যদি স্বামীকে একটি কথা বলে আর ওই একটি কথা বলার কারণেই আল্লাহ পাক তাকে জা*হান্না মে দিবে। এই হাদিসটা বিশ্বাস করেন, যতবার আমি পড়েছি ততবার আমি চিন্তা করি আমার মা, আমার বোন, আমার আত্মীয় স্বজন আর আমার পাড়া প্রতিবেশীর কথা। তারা না বুঝে প্রতিনিয়ত স্বামীকে এই কথাগুলো বলে বলে নিজের স্থানটাকে জা*হান্না মের অতল গহ্বরে তারা নিয়ে চলে যাচ্ছে। অথচ আল্লাহ রাসূল বলেন, যদিও এই স্ত্রী নামাজি হয়, যদিও এই স্ত্রী দানশীল হয়, পর্দাশীল হয়, পাহাড় পরিমাণ সোয়াবের অধিকারী হয়, কিন্তু স্বামীকে ঘরোয়াভাবে তাকে গোপনে, কেউ শোনে নাই, শুধু গোপনে একটা কথা বলেছে, আর এই কথাটা বলার কারণেই আল্লাহ পাক ওই স্বামীকে, ওই স্ত্রীকে জা*হান্না মে দেবে। মুসলমান ভাইরা আমার খুব মনোযোগ দিয়ে শুনে নেন। সহিহ বুখারী 29 নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলে দিয়েছেন, আমি যখন মেরাজের জগতে চলে গেলাম, মেরাজে যাওয়ার পরে আমাকে যখন জান্নাত এবং জাহান্নামগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হলো, আমার ভাই যখন আমাকে জিব্রাইল জা*হান্না মে নিয়ে চলে গেলেন, জা*হান্না মে যাওয়ার পরে আমি যখন জাহান্নামীদের দৃশ্যগুলো দেখতেছিলাম, জাহান্নামের পাশে দাঁড়িয়ে যখন দৃশ্যগুলো আমি দেখতেছিলাম, আমি দেখলাম উরিতুন নারা ফাইদা আকসারু আহলিহার নিসা ও ইয়াকফুর, জাহান্নামের অ/ধিকাংশ নারীগুলো হলো জাহান্নামী, অ/ধিকাংশ জাহান্নামী হলো নারী জাতি। মেয়ে জাতিকে যখন আমি জাহান্নামের মধ্যে অ/ধিকাংশ দেখলাম, আমার মনটা খারাপ হয়ে গেল। আমি আমার ভাই জিব্রাইলকে ডাক দিয়া বললাম, ভাই জিব্রাইল, এরা মহিলারা কেন জা*হান্না মে এসেছে? কিলা ইয়াকফুরনা বিল্লাহ, এরা কি আল্লাহর সাথে কুফরি করার কারণে জা*হান্না মে এসেছে? এরা কি আল্লাহর সাথে শিরক করেছে, কুফর করেছে, আল্লাহকে না স্বীকার করার কারণে এদেরকে আল্লাহ পাক কি জা*হান্না মে দিয়েছে? আমার ভাই জিব্রাইল ডাক দিয়া বললেন, হুজুর, এই সমস্ত মহিলাদেরকে আল্লাহ পাক কুফরি করার কারণে জা*হান্না মে দেয় নাই, এদেরকে শুধুমাত্র জা*হান্না মে দেওয়া হয়েছে একটি কারণে, কিলা ইয়াকফুরনাল আশিরা, এদেরকে আল্লাহ পাক জা*হান্না মে দিয়েছেন শুধুমাত্র একটা কারণ, আর এটা হলো ওয়াকফুরনাল ইহসান। প্রত্যেকটা স্বামী ছিল এদের যারা তার সাথে ইহসান করতো, ভালোবাসতো, প্রত্যেকটা স্বামী তাদের হকগুলো আদায় করার চেষ্টা করত, স্ত্রীও ভালোভাবেই স্বামীর সাথে মহাব্বতে চলাফেরা করত, কিন্তু মাঝে মাঝে একটা কথা স্বামীকে বলে ফেলতো। এরা হলো প্রত্যেকজন ছিল স্বামীর অবাধ্য স্ত্রী, প্রত্যেক মাঝে মাঝেই তারা স্বামীর অবাধ্য হয়ে যেত আর মুখ দিয়ে একটা কথা উচ্চারণ করত, আর সেটা হলো কোনোদিন যদি স্বামীকে তাকে অবহেলার কারণে অথবা না পারার কারণে, অপারগতার কারণে যদি স্বামীকে তার চাহিদা মতো কোনো কিছু দিতে ব্যর্থ হতো, যদি কোনো পোশাক কিনতে বলেছে কিন্তু কিনতে দিতে পারে নাই, যদি কোনো ভালো খাবার খেতে চেয়েছে কিন্তু খাবার দিতে পারে নাই, বা কোথাও বেড়াতে চেয়েছে কিন্তু বেড়াতে নিয়ে যেতে পারে নাই, এই যে সারা জীবন ইহসান করেছে, ভালোবেসেছে, আদর করেছে, হকগুলো আদায় করার চেষ্টা করেছে, কিন্তু একটা দিন ব্যর্থ হওয়ার কারণে একটা দিন স্ত্রীর চাহিদা পূর্ণ না করার কারণে ওই স্ত্রী সারা জীবনের অবদানের কথা ভুলে যায় আর স্বামীকে বলে, আমি তোমার কাছ থেকে কোনো দিন ভালো কিছু পেলাম না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমি তোমার কাছ থেকে কোনো দিন ভালো কিছু পেলাম না, কোনো কিছু চেয়ে পেলাম না, কোনো দিন ভালো খাবার পেলাম না, ভালো ব্যবহার পেলাম না, ভালোবাসা পেলাম না। এই যে বিভিন্নভাবে সারা জীবনের অবদানের কথা ভুলে গিয়ে একটা কথা বলে সে অস্বীকার করলো। আল্লাহ রাসূল বলেন, এই যে অস্বীকার করার কারণে, একটা কথা বলার কারণে আল্লাহ পাক ওই মহিলার উপরে এতটা রাগান্বিত হয়ে যায়, সারা জীবনের আমলগুলো বরবাদ করে, সারা জীবনের নামাজ, সারা জীবনের রোজা, সারা জীবনের পর্দাশীলতা, সব ভালো কাজগুলোকে আল্লাহ ধামাচাপা দিয়ে ওই মহিলাকে জাহান্নামে দিবে। মুসলমান মা বোনেরা আমার, এর জন্য আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা কষ্ট করে নামাজ আদায় করেন। অনেক মা বোনেরা আছেন পুরুষের তুলনায় বেশি বেশি নফল নামাজ পড়েন, তাহাজ্জুদ নামাজ কন্টিনিউ করেন, প্রত্যেকটা সময় তাসবিহ তাহলিল নিয়ে ব্যস্ত থাকেন, নফল সিয়াম রোজাও তারা বেশি বেশি পালন করেন এবং পর্দাশীলভাবে তারা থাকেন। কিন্তু স্বামীকে যারা এই কথাগুলো প্রতিনিয়ত বলে যাচ্ছেন, আর এই কথাগুলো বলার কারণে আমার আল্লাহ পাক আপনার উপরে নারাজ হয়ে যায়, আল্লাহ পাক আপনার উপরে রাগান্বিত হয়ে যায়। আর আল্লাহ পাক যখন রাগান্বিত হয়ে যায়, আল্লাহ নবী বলেন, ওই ব্যক্তির ঠিকানা যদিও তাকে জান্নাতে কেটে নিয়ে তাকে জাহান্নামে করে দেওয়া হয়। আর আল্লাহ পাক যদি কোনো ব্যক্তির উপরে সন্তুষ্ট হয়ে যায়, ওই ব্যক্তির ঠিকানা যদিও থাকে জাহান্নামে, আল্লাহ পাক মুহূর্তের মধ্যে জাহান্নামের তালিকা থেকে নামটা কেটে তার তালিকায়, জান্নাতের তালিকায় তার নামটা বরাদ্দ করা হয়। জোরে কোন সুবহানাল্লাহ। জাহান্নামের তালিকা থেকে নামটা কেটে আল্লাহ পাক তাকে জান্নাতে দিয়ে দেয়। এজন্য আল্লাহকে সন্তুষ্ট করতে হবে, এই চিন্তা, এই চেতনা আমাদের থাকতে হবে। মা বোনদেরকে বলি, স্বামীরা আপনাদেরকে কোনোদিন যদি কোনো কিছু না দিতে পারে, আপনি সারা জীবনের অবদানের কথা ভুলে যাবেন না। একটা স্ত্রীর জন্য স্বামীর অনেক অবদান আছে। আপনার স্বামী আপনাকে কতটা ভালোবাসে এটা সে প্রকাশ করতে পারে না, ছেলেরা প্রকাশ করতে পারে না, কিন্তু মেয়েরা সহজেই প্রকাশ করতে পারে। এজন্য অনেক মেয়েরা আছেন যারা স্বামীদেরকে ভুল বুঝে, মাঝে মাঝে তর্ক করে, বিভিন্ন ঝগড়া ফাসাদ করে, বিভিন্ন রকম অশ্লীলতা, বিভিন্ন রকম অশান্তি, অরাজকতা সংসারের মধ্যে ছড়াতে চায়। এজন্য আপনাকে বুঝতে হবে, এই আয়াতগুলো, এই কথাগুলো, এই হাদিসগুলো বেশি বেশি প্রচার করে, বেশি বেশি মানুষের মাঝে আলোচনা করে এই কথাগুলো তাদেরকে জানাতে হবে। কারণ অধিকাংশ মা বোনেরা এইগুলো না জেনেই বেশিরভাগ এগুলো করে যাচ্ছে। আল্লাহ অবশ্যই আমাদেরকে হেদায়েত দান করবেন।